আজকে পহেলা মাহে রমজান, প্রথম মাহে রমজান। তো এই প্রথম মাহে রমজানে কি কি দোয়া পড়তে হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি দোয়া পড়তেন, আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। কারণ আমাদের সমাজের কিন্তু অনেক মানুষগুলো এই বিষয়গুলো জানে না, অনেক রোজাদার এই বিষয়গুলো জানে না, এই আমলগুলো জানে না, যার কারণে তারা পবিত্র মাহে রমজানে এই আমলগুলো তারা করতে পারে না। তো পবিত্র মাহে রমজানকে তিনটা ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথম 10 দিন হলো রহমতের 10 দিন, দ্বিতীয় 10 দিন হলো মাগফিরাতের 10 দিন, আর তৃতীয় 10 দিন হলো শেষ দশক হলো দুজক থেকে মুক্তির 10 দিন। তাহলে প্রথম যে 10 দিন চলছে এটা হলো রহমতের 10 দিন। এই রহমতের 10 দিনে কিছু কিছু আমল রয়েছে যে আমলগুলো করা অত্যন্ত জরুরি, যে দোয়াগুলো পড়া অত্যন্ত জরুরি, এবং প্রত্যেকটা রোজার দিনে আলাদা আলাদা স্বতন্ত্র দোয়া রয়েছে, স্বতন্ত্র আমল রয়েছে। এই আমলগুলো সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ। এই জন্য ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে, এবং ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই আপনার বরকতপূর্ণ হাত দিয়ে একটা ভিডিওতে একটা লাইক করে দিবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা জেনে নেই আজকে প্রথম রমজান, এই প্রথম রমজানে আমরা কি কি আমল করব। তো ভাইগণ বন্ধুগণ আমার, এই প্রথম রমজানে আমরা যে আমলটা করব সেটি হলো আমরা সর্বপ্রথম আমরা রোজা রাখব। প্রথম রমজানের প্রথম আমল কি? সব থেকে যেটা বড় আমল সেটি হলো রোজা রাখা। এই রোজা আমাদেরকে রাখতে হবে, কখনো রোজা ছেড়ে দেওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রমজানের একটা রোজার এত দাম, কোনো মানুষ যদি অবহেলা করে, অলসতা করে একটা রোজা যদি ছেড়ে দেয়, এই রোজার কাফফারা হিসাবে সে যদি সারা জীবন রোজা রাখে, তারপরে এই একটা রোজার কাফফারা কখনো আদায় হবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে পবিত্র মাহে রমজানের প্রথম দিনে আমরা যে আমলটা করব সেটি হলো জামাতের সহিত নামাজ আদায় করব। 5 ওয়াক্ত নামাজ, তারাবির নামাজ আমরা এগুলো কিসের সাথে আদায় করব? জামাতের সহিত নামাজ আদায় করব। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা আপনার পবিত্র মাহে রমজানে একটা ফরজ আদায় করবে, আল্লাহ তাআলা তার আমল নামায় 70টা ফরজ আদায় করার সওয়াব দিয়া দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের জীবনে কত নামাজ কাজা আছে ভাই, কত নামাজ আমরা কাজা করেছি তার কোনো শেষ নাই। এই রমজান মাস হলো ফসল কাটার মাস, আপনার সব কামাই করার মাস। এই মাসে আমরা যত বেশি আমল করব তত বেশি সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দান করে দিবেন। এরপর 3 নম্বরে আমরা তারাবির নামাজ পড়ব। তারাবির নামাজগুলোকে আমরা কখনো ছেড়ে দেব না। যেমন গত রাতে প্রথম তারাবি গেছে, আমরা যারা আদায় করেছি সবাই আমরা বলি আলহামদুলিল্লাহ। আর আমরা যারা আদায় করতে পারিনি এই তারাবি, আমরা আজকে এই তারাবি আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে আমরা প্রথম রমজানে আমরা যে আমলটা করব সেটি হলো আমরা তারাবি না, আমরা কোরআন তেলাওয়াত করব। বেশি বেশি করে আমরা কোরআন তেলাওয়াত করব। যেহেতু এই মাস চলছে কোরআন নাজিলের মাস, আজকে প্রথম মাহে রমজান, এই প্রথম মাহে রমজানের আজকে চলছে আপনার প্রথম রমজানে আল্লাহ তাআলার কোরআন, যিনি এই মাসে কোরআন নাজিল করেছেন, এই কোরআনটা আমরা কি করব? বেশি বেশি করে তেলাওয়াত করব। এরপরে আমরা যে আমলটা করব সেটা হলো জিকির আজকার করব, আল্লাহ তাআলার তাসবিহ তাহলিল পাঠ করব বেশি বেশি করে করে। কারণ এগুলো হলো নফল ইবাদত, এই নফল ইবাদতগুলো করলে আল্লাহ তাআলা ফরজ ইবাদতের সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
এরপরে আমরা যে আমলটা করব সেটি হলো বেশি বেশি করে আমরা দোয়া করব, বেশি বেশি করে আমরা আল্লাহ তাআলার কাছে চাইব। কারণ আল্লাহ তাআলা বলেছেন যে ও নবীজি আপনি জানিয়ে দেন, এই পবিত্র মাহে রমজানে যে যত বেশি আমি আল্লাহর কাছে দোয়া করতে পারবে, আমি আল্লাহ কোনো রোজাদারদেরকে ফেরাই দেই না। রোজাদার চাইতে দেরি, তাদের মনের আশা আমি আল্লাহ কখনো অপূরণ রাখি না, আমি আল্লাহ তাদের মনের আশাগুলোকে তাদের পূরণ করে দেই। সুবহানাল্লাহ। এই কারণে রোজাদার দোয়া করতে দেরি, তাদের দোয়া কবুল হতে দেরি হয় না। এই কারণে রমজান মাসে আজকে প্রথম রমজান, আমরা বেশি বেশি করে দোয়া করব, আল্লাহ তাআলার কাছে চাইবো ইনশাআল্লাহ। তো এই রহমতের 10 দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে দোয়াগুলো পড়তেন, তিনি যে আমলগুলো করতেন, আমরা বিশেষ করে এই আমলগুলো সম্পর্কে জানলাম। এবং এই রহমতের 10 দিনে কিছু দোয়া পাঠ করতে হয়। পবিত্র কোরআনুল কারিমে এসেছে, ওয়াকুর রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। যেহেতু রমজানের প্রথম 10 দিন হলো রহমতের 10 দিন, এই জন্য রহমতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। এই কারণে পবিত্র কোরআনুল কারিমে একটা আয়াত রয়েছে, ওয়াকুর রব্বিগফির ওয়ারহাম, আপনি বলুন, ও নবীজি আপনি বলুন, রব্বিগফির, হে আল্লাহ আপনি আমারে মাফ করে দেন, ওয়ারহাম, আপনি আমার প্রতি রহম করেন, ওয়া আনতা আরহামুর রাহিমিন, আপনি হলেন দয়ালু, আপনি হলেন শ্রেষ্ঠ দয়ালু, দয়ালুদের দয়ালু আপনি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে ওয়াকুর রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, ওয়াকুর রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এই প্রথম 10টা দিন আমরা এই দোয়াটা বেশি বেশি করে পড়ব ইনশাআল্লাহ। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম রমজানে তিনি যে দোয়াটা পড়তেন, এটি এসেছে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র মাহে রমজান মাসে তিনি নিম্ন বর্ণিত দোয়াগুলো তিনি পড়তেন। এগুলো এসেছে আল বালাদুল আমিন ও মিসবাহুল কাফ আমিন নামক গ্রন্থে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম রমজানে তিনি যে দোয়াটা বেশি বেশি করে পড়তেন, আমরা এখন সেই দোয়াটা জানবো এবং এই দোয়াটা আজকে আমরা বেশি বেশি করে আমল করার চেষ্টা করব, পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দোয়াটি হলো, আমি আগে একবার দোয়াটা আপনাদেরকে পরে শোনাচ্ছি, তারপরে আমি আপনাদেরকে অর্থ সহ তর্জমা সহ আমি আপনাদেরকে শুনিয়ে দেব ইনশাআল্লাহ। আল্লাহুম্মা জাআল সুয়ামি ফিহি সুয়ামাল কাইমিন ওয়া কিয়ামি ফিহি কিয়ামাল কাইমিন ওয়া নাব্বাহনি ফিহি আন নাওমাতিল গাফিলিন ওয়া হাবলি জুরমি ফিহি ইয়া ইলাহিল আলামিন ওয়াফু আন্নি ইয়া আফিয়ান আনিল মুজরিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম রমজানে তিনি এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা জাআল সুয়ামি ফিহি সুয়ামাস সাইমিন, আমার আজকের রোজাকে প্রকৃত রোজাদারের রোজা হিসাবে কবুল করো, আল্লাহুম্মা আমিন। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম রোজার দিনে তিনি পড়তেন, আল্লাহুম্মা জাআল সুয়ামি, হে আল্লাহ, হে আমার পালনকর্তা, সুয়ামি ফিহি সুয়ামাস সাইমিন, আজকের রোজাটাকে প্রকৃত রোজাদারের রোজা হিসাবে তুমি কবুল করো। সুবহানাল্লাহ। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ওয়া কিয়ামি ফিহি কিয়ামাল কাইমিন, হে আল্লাহ, আমার নামাজকে প্রকৃত নামাজিদের নামাজ হিসাবে কবুল করুন। সুবহানাল্লাহ। হে আল্লাহ, আমার নামাজকে প্রকৃত নামাজিদের নামাজ হিসাবে কবুল করুন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ওয়ানাব্বিহনি ফিহি আন নাওমাতিল গাফিলিন, আমাকে জাগিয়ে তোলো গাফিলতির ঘুম থেকে। আমি যে আগে গাফেল ছিলাম, এই গাফিলতির ঘুম থেকে আপনি আমাকে জাগিয়ে তুলুন। ওয়ানাব্বাহনি ফিহি আন নাওমাতিল গাফিলিন, গাফিলতির ঘুম থেকে আপনি আমাকে জাগিয়ে তুলুন। সুবহানাল্লাহ। ওয়াহাবুলি জুরমি ফিহি ইয়া ইলাহিল আলামিন, হে জগৎসমূহের প্রতিপালক, এ দিনে আমার সব গোনাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আমিন। ওয়াহাবুলি জুরমি ফিহি ইয়া ইলাহিল আলামিন, হে জগৎসমূহের পালনকর্তা, আজকের দিনে আপনি আমার জীবনের সব গোনাগুলোকে মাফ করে দিন। আল্লাহুম্মা আমিন। ওয়াফু আন্নি ইয়া আফিয়ান আনিল মুজরিমিন, ক্ষমা করে দাও আমার যাবতীয় অপরাধ, হে অপরাধীদের অপরাধ ক্ষমাকারী। সুবহানাল্লাহ। আমার যাবতীয় অপরাধ ক্ষমা করে দাও, হে অপরাধীদের অপরাধ ক্ষমাকারী। সুবহানাল্লাহ। তাহলে এই দোয়াটা আমরা আজকে প্রথম রোজায় আমরা বেশি বেশি করে পড়ব। তাহলে আরেকবার আমি আপনাদেরকে দোয়াটা পড়ে শোনাচ্ছি। আল্লাহুম্মা জাআল সিয়ামি ফিহি সিয়ামাস সাইমিন ওয়া কিয়ামি ফিহি কিয়ামাল কাইমিন ওয়া নাব্বাহনি ফিহি আন নাওমাতিল গাফিলিন ওয়া হাবলি জুরমি ফিহি ইয়া ইলাহিল আলামিন ওয়াফু আন্নি ইয়া আফিয়ান আনিল মুজরিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করেন, বলি আমিন।